Sura AL-HUJURAT। হে ঈমানদারগণ, তোমরা কোনো বিষয়ে আল্লাহ এবং তার রাসূলের সামনে অগ্রণী হয় না এবং আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। মুমিনগণ, তোমরা নবীর কণ্ঠস্বরের উপর তোমাদের কণ্ঠস্বর উঁচু করো না এবং তোমরা একে অপরের সাথে যেরূপ উঁচু স্বরে কথা বলো তার সাথে সেরূপ উঁচু স্বরে বলো না কথা বলার সময়, তাতে তোমাদের কর্ম নিষ্ফল হয়ে যাবে, অথচ তোমরা তা টেরও পাবে না। যারা আল্লাহ রাসূলের সামনে নিজেদের কণ্ঠস্বর নিচু করে, আল্লাহ তাদের অন্তরকে তাকওয়ার জন্য যাচাই করেছেন। তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহা পুরস্কার। নিশ্চয়ই যারা হুজুরার বাইরে থেকে তোমাকে উচ্চ স্বরে ডাকে তাদের অধিকাংশই বোধ রাখে না। তুমি বের হয়ে তাদের নিকট আসা পর্যন্ত যদি তারা অপেক্ষা করত তা হতো তাদের জন্য উত্তম। আল্লাহ ক্ষমাশীল, অসীম দয়ালু। যারা ঈমান এনেছ, যদি কোনো ফাসিক ব্যক্তি তোমাদের কাছে কোনো সংবাদ আনয়ন করে তবে তোমরা পরীক্ষা করে দেখবে, যেন অজ্ঞতাবশত তোমরা কোনো সম্প্রদায়ের ক্ষতি সাধন করে না বসো এবং পরে তোমরা যা করেছো তার জন্যে অনুতপ্ত না হতে হয়। তোমরা জেনে রাখো, তোমাদের মধ্যে আল্লাহ রাসূল রয়েছেন। তিনি যদি অধিকাংশ বিষয়ে তোমাদের কথা শুনতেন তবে তোমরাই কষ্টের মধ্যে পড়তে, কিন্তু আল্লাহ তোমাদের কাছে ঈমানকে ভালোবাসার বস্তু বানিয়েছেন এবং তা তোমাদের হৃদয়ের মধ্যে সজ্জিত করেছেন, আর কুফর, পাপাচার ও অবাধ্যতার প্রতি ঘৃণা সৃষ্টি করে দিয়েছেন। তারাই সৎপথ অবলম্বনকারী। এটা আল্লাহর কৃপা ও দান, আর আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। যদি মুমিনদের দুই দল যুদ্ধে লিপ্ত হয়ে পড়ে তবে তোমরা তাদের মধ্যে মীমাংসা করে দেবে। অতঃপর যদি তাদের এক দল অপর দলের বিরুদ্ধে সীমালঙ্ঘন করে আক্রমণ করে তবে তোমরা আক্রমণকারী দলের বিরুদ্ধে যুদ্ধ করবে, যতক্ষণ না তারা আল্লাহর নির্দেশের দিকে ফিরে আসে। যদি ফিরে আসে তবে তোমরা তাদের মধ্যে ন্যায়পন্থার মীমাংসা করে দেবে এবং ইনসাফ করবে। নিশ্চয়ই আল্লাহ ইনসাফকারীদের পছন্দ করেন। নিশ্চয়ই মুমিনরা হচ্ছে পরস্পর ভাই ভাই, অতএব তোমরা তোমাদের দুই ভাইয়ের মধ্যে মীমাংসা করো এবং আল্লাহকে ভয় করো, তাহলে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হবে। যারা ঈমান এনেছো, তোমাদের একদল যেন অপর দলকে উপহাস না করে। হতে পারে যাদের উপহাস করা হচ্ছে তারা উপহাসকারীদের অপেক্ষা উত্তম, এবং কোনো নারী যেন অপর নারীকেও উপহাস না করে, কেননা যাকে উপহাস করা হচ্ছে সে উপহাসকারিণী অপেক্ষা শ্রেষ্ঠ হতে পারে। তোমরা একে অপরের প্রতি দোষারোপ করো না এবং একে অপরকে মন্দ নামে ডেকো না। ঈমানের পর মন্দ নামে ডাকা কতই না খারাপ। যারা তওবা করবে না তারাই হলো সীমা লঙ্ঘনকারী।
হে যারা ঈমান এনেছো, তোমরা অধিকাংশ ধারণা বেঁচে থাকো, নিশ্চয়ই কিছু ধারণা পাপ। আর তোমরা কেউ কারো গোপনীয় বিষয় সন্ধান করো না। তোমাদের কেউ যেন কারো পশ্চাতে নিন্দা না করে। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করা পছন্দ করবে? বস্তুত তোমরা তো একে ঘৃণাই করো। আর আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ তওবা কবুলকারী, অসীম দয়ালু। হে মানবজাতি, আমি তোমাদের এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদের বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি, যেন তোমরা পরস্পরকে চিনতে পারো। নিশ্চয়ই আল্লাহর কাছে সেই সর্বাধিক সম্মানিত যে সর্বাধিক মুত্তাকি। নিশ্চয় আল্লাহ সর্বজ্ঞ, সম্যক অবহিত। গ্রাম্য বেদুইনরা বলে, আমরা ঈমান এনেছি। বলো, তোমরা ঈমান আনোনি, বরং বলো, আমরা আত্মসমর্পণ করেছি। এখনও তোমাদের অন্তরে ঈমান প্রবেশ করেনি। যদি তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো, তবে তোমাদের কর্মফল বিন্দু মাত্রও কম করবেন না। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, অসীম দয়ালু। প্রকৃতপক্ষে তারাই মুমিন যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনার পর সন্দেহ পোষণ করে না এবং আল্লাহর পথে ধন সম্পদ ও জীবন দ্বারা জিহাদ করে, তারাই সত্যনিষ্ঠ। বলো, তোমরা কি তোমাদের দিন সম্পর্কে আল্লাহকে অবহিত করেছো? অথচ আল্লাহ জানেন যা কিছু আছে আসমানে এবং যা কিছু আছে জমিনে। আল্লাহ সর্ববিষয়ে সম্যক জ্ঞাত। তারা ইসলাম গ্রহণ করে মনে করে তারা তোমার প্রতি অনুগ্রহ করেছে। বলো, তোমাদের ইসলাম গ্রহণ আমার প্রতি অনুগ্রহ ভেব না, বরং আল্লাহই ঈমানের পথে পরিচালিত করে তোমাদের প্রতি অনুগ্রহ করেছেন, যদি তোমরা সত্যনিষ্ঠ হয়ে থাকো। নিশ্চয়ই আল্লাহ
আসমান ও জমিনের অদৃশ্য বিষয় জানেন। তোমরা যা করো আল্লাহ তার সম্যক দ্রষ্টা।